শ্যামলী শুকতারাকে বাঁচানোর জন্য এই বিয়েটা করতে বাধ্য হয়েছে। এরকম আমরা অজস্র দেখি যে হয়তো ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করতে হয়েছে, কোনো কিছুর সঙ্গে আপোষ করে বিয়েটা করতে হয়েছে এবং প্রতিনিয়ত সে মেন্টালি এবং ফিজিক্যালি টর্চার্ড হচ্ছে, তারা প্রতিবাদ করতে পারে না, কিন্তু শ্যামলী প্রতিবাদ করতে পারে। অ্যাট the end Aniket আর শ্যামলী তো এক হবেই এবং অনিকেত সেখান থেকে মনে হয় শ্যামলীকে উদ্ধার করবে এবং একে অপরের কাছাকাছি আসবে।
কোন গোপনেতে কি চলছিল দেখলাম এলাহি আয়োজন হয়েছে একটা কিছু, তো সেটা নিয়ে যদি একটু বলো।
না, রণদার বার্থডে আমরা সবাই কেক ফেক কাটাকাটি হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, তারই রণদা আমাদের সবাইকে ট্রিট দিল।
আচ্ছা, তো এখন সিরিয়ালে যা দেখতে পাচ্ছি টান টান উত্তেজনার মধ্যে একটু বুঝতে পারছি যে অনিকেত আর শ্যামলী আবার একসাথে একটু আসছে, আর তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি একটা ক্রুয়েলটি, মানে শ্যামলী একটা খুব বাজে জায়গায় ফেসে রয়েছে, তো সেইটা নিয়ে কি বলবে?
একদম। শ্যামলী শুকতারাকে বাঁচানোর জন্য এই বিয়েটা করতে বাধ্য হয়েছে এবং এটা সেটা শুধুমাত্র কোন গোপনে মন ভেসেছে গল্প নয় গো, এটা আমাদের গ্রামের দিকে গেলে ঘরে ঘরের গল্প এটা। মানে এরকম আমরা অজস্র দেখি যে হয়তো ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করতে হয়েছে, কোনো কিছুর সঙ্গে আপোষ করে বিয়েটা করতে হয়েছে এবং প্রতিনিয়ত সে মেন্টালি এবং ফিজিক্যালি টর্চার্ড হচ্ছে, তারা প্রতিবাদ করতে পারে না, কিন্তু শ্যামলী প্রতিবাদ করতে পারে এবং সেটাই শেখানো যে মানে প্রতিবাদও করা উচিত, রুখে দাঁড়ানো উচিত, এটা দেখানোর জন্য এই স্টোরিটা আমাদের দেখানো হচ্ছে। এবং যেখান থেকে অ্যাট the end মানে at the last point Aniket আর শ্যামলী তো এক হবেই এবং অনিকেত সেখান থেকে মনে হয় শ্যামলীকে উদ্ধার করবে এবং একে অপরের কাছাকাছি আসবে, তো তারই একটা জার্নি চলছে।
তোমার কি মনে হয় কোন গোপনে মন ভেসেছে দেখে এখন অনেক মহিলাই কি ইন্সপায়ার হচ্ছে এরকম বিয়ে থেকে বেরিয়ে আসা?
হ্যাঁ, দেখো অনেকে এই বিয়েটাকে পছন্দ করেনি, কারণ যারা এটা ফেস করেনি, মানে অর্ধেক মানুষ ফেস করে না, তারা এই বিয়েটা পছন্দ করেনি, কেন নায়িকার সাথে ভিলেনের কেন বিয়ে হবে। কিন্তু আবার অনেকের মানে এটা এটাও শেখা উচিত যে মানে হয়তো আমরা আপোষ করে অনেকের সাথে বিয়ে করে ফেলি, মানে কিছু বাঁচানোর জন্য, কিছু কিছু রক্ষা করার জন্য, কিন্তু অ্যাট the end আমার মনে হয় যে নিজেকে প্রোটেক্ট করাটা সব থেকে বেশি জরুরি। আর এটা মানে গ্রামের বলো বা এরকম যাদের সাথে হচ্ছে তাদেরকেও এটা শেখা দরকার যে অ্যাটলিস্ট প্রোটেস্ট করতে হয় বা নিজেকে বাঁচাতে হয়।